সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার প্রিয় কলিজার আপু ভাইয়াদের কমেন্টগুলো আমি আমার ভিডিওতে পড়ব, কে কী কমেন্ট করছে সবগুলো পড়ব, তো সবার কমেন্ট পড়ব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটা ভালো আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি আমার ঘরের যে পর্দা, সে পর্দাগুলো হচ্ছে আজকে টানাই নিব, কারণ এই ঘরের যে জানলাগুলো আমি রং করছি, আর ঘরেও ওই যে মাইটে তেল দিছি কালো রং, এই সবগুলো কাপড় চোপড় মাইখে যায়। এই কারণে হচ্ছে আমার পুরো ঘরটাই এলোমেলো, পুরো ঘর গোছানো আপনাদের দেখাইতে পারতেছি না। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ রংটা শুকাই গেছে জানলার, এই কারণে হচ্ছে আমি পর্দাগুলো দিয়ে দিচ্ছি। ঘরের জানলায় যদি পর্দা না থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো এখন আমি পর্দাগুলো সব দিয়ে দিব। আর এদিকে হচ্ছে এই পর্দাগুলো দিছি, আর এই সাইডে হচ্ছে অন্য পর্দা দিব। তো দেখেন বন্ধুরা, সব পর্দাগুলো আমি এই পাইপের ভিতর নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে 6 পিস পর্দা আছে, এক এক জানলায় হচ্ছে 2টা করে পর্দা। তো অনেকেই বলে বিল্ডিং ঘরের পর্দা টিনের ঘরে কেন? তো ঘর তো ঘরই, টিন আর বিল্ডিং বলে কথা না, যার যেটা অভিরুচি, যার যেটা ভালো লাগে সে সেইটা ইউজ করবে। তো আমার কাছে কিন্তু এই পর্দাগুলো ভালো লাগে, তাই আমি আমার টিনের ঘরেই লাগাইছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর এদিকে দেখেন রাইসা স্কুল থেকে চলে আসছে, এসেই জানলা দিয়ে হাই দিচ্ছে। তো ও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমছে, তারপর হচ্ছে রাইসা হালকা হালকা বৃষ্টির ভিতরে চলে আসছে। ও ছাতি নিছিল, ছাতিটা আবার বাসায় রেখে গেছে টিফিনে আইসে, এই কারণে হচ্ছে হালকা বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে চলে আসছে। তো দেখেন এদিকে হচ্ছে আমাদের এই যে রাস্তা, আর রাস্তার সাইডে হচ্ছে আমার এই যে দরজা। তো আমি এই দরজাটা হচ্ছে সবসময় লাগিয়ে রাখি, কারণ এইখান থেকে রাস্তা তো যে কোনো মানুষ হঠাৎ করে ঢুকে পড়তে পারে বাড়ির ভিতর, এই কারণে হচ্ছে আমি সবসময় লাগাই রাখি। কিন্তু জানলা খোলা থাকে, আর এই পর্দা দেওয়া থাকলে আর জানলা খোলা থাকলে সমস্যা হয় না। রাস্তার বাইরে তো মানুষ তাকিয়ে থাকে, এখানে আমরা বসে থাকলি কিংবা শুয়ে থাকলি, এই কারণে হচ্ছে পর্দাগুলো দেওয়া। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদের কমেন্টগুলো পড়ব। আমার কিউট কিউট আপুরা ভাইয়ারা আমারে অনেক অনেক কমেন্ট করছে, তো সুন্দর সুন্দর কমেন্টগুলো এখন আমি পড়ব। তো তন্নি আক্তার ব্লগার আপু লেখছে, খুব সুন্দর একটি ভিডিও আপু, মাশাল্লাহ। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করছো। আর তোমাদের কমেন্ট দেখে কিন্তু আমাদের ভিডিও বানাতে আরও অনেক অনেক ভালো লাগে।
তো আরেকটা আপু হচ্ছে শিখা লাইফ স্টাইল। তো আপু হচ্ছে বিদেশে থাকে, আপু বিদেশ থেকে আমার এই ভিডিও দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে। আপু লেখছে, আপু পুরোটা দেখে খুব ভালো লাগলো। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো। আরেকটা কিউট আপু, এই যে আয়শা কিচেন ব্লগ। তো আপু লেখছে, আপু সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। Thank you so much Ayesha আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো। তারপর হচ্ছে টনি আক্তার আপু লেখছে, চুলা কিভাবে বানালে আপু? আপু চুলা কিভাবে বানালাম, এটা হচ্ছে কেনা চুলা, সিমেন্টের কেনা চুলা আর কি নিয়ে আসছি, এটা আর কি বানাই নাই আমি, বুঝছো? তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো। তারপর হচ্ছে আমার আরেকটা আপু, সেটা হচ্ছে সুপ্রিয়া রয়। এটা হচ্ছে আমার খুব কাছের একটা আপু। আপু লেখছে, আপু এটা টিউবওয়েলের বাড়িতে বসাও, টিউবওয়েল খুব সুবিধা হবে, তোমার অনেক জলের সমস্যা তোমার। হ্যাঁ আপু অবশ্যই টিউবওয়েল বসাবো, তবে টিউবওয়েল না, আমি হচ্ছে মোটর কিনবো, মোটর দিয়ে ট্যাঙ্কিতে পানি উঠাবো, বুঝছো? এই কারণে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা কমেন্ট করছো। তারপর হচ্ছে আমার আর একটা কিউট আপু মেম্বার শাহানাজ আপু। আপু লেখছে, আপু লাইক দিয়ে সকাল সকাল তোমার ভিডিওটা দেখে নিলাম, ভিডিও শেষ করার পরে শেষের দিকে অ্যাড এসেছে, আমি সবসময় তোমার পুরো ভিডিওটা দেখি এবং অ্যাড দেখে নিই। Thank you so much member আপু, শাহানাজ আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো। আর সবাইকে বলি অ্যাড সহকারে ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। তারপর হচ্ছে আমার আরেকটা আপু লেজা শারমিন ব্লগার আপু। আপু বলছে অনেক অনেক সুন্দর ভিডিও হয়েছে আপু। তারপর হচ্ছে ভালোবাসা দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি যে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করছো। এভাবেই পাশে থাকবে, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। তো খুব ভালো লাগতেছে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে। তারপরে আমার আরেকটা কিউট আপু সবসময় আমার ভিডিও দেখে, আলিয়া লাইফ স্টাইল। তো আপু লেখছে, মাটির চুলা মাটি দিয়ে লেপে পরিষ্কার করে সুন্দর করে রাখলেন, আবার গ্যাসের চুলাটাও সুন্দর করে মুছে নিলেন, আবার পুরো ঘরটা দেখালেন, গ্যাসের চুলা পরিষ্কার করেছেন সেটাও দেখলাম। Thank you so much আপু, আলিয়া আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো আমার ভিডিওতে। তো খুবই ভালো লাগে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখলে, অনেক অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি আমার কিউট কিউট আপুদের কমেন্টগুলো পড়লাম, আরও অনেক অনেক কমেন্ট আছে, তো যতদূর পারি অবশ্যই পড়ব। তারপর আছে আমার কিছু ভাইয়ারা আছে আমার ভিডিওতে কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে বিল্লাল ভাইয়া লেখছে মাশাআল্লাহ সকালে নাস্তা খুব ভালো। Thank you so much ভাইয়া, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো আমার ভিডিওতে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো সবাই এভাবে আমাকে একটু সাপোর্ট দিবে আর ভিডিও দেখবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, এতে আমি অনেক খুশি। তারপর হচ্ছে আরেকটা আপু আছে my village Ayesha আপু। আয়শা আপু লেখছে খুব সুন্দর, খুব সুন্দর লেখছে আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমার ভিডিওতে কমেন্ট করছো, অনেক অনেক ভালোবাসা রইল তোমার প্রতি। তো আমি যতগুলো কমেন্ট পড়ছি সব আপুরা ভাইয়ারা কিন্তু সবসময় আমার ভিডিও দেখে এবং কমেন্ট করে, খুব সুন্দর করে ভিডিওগুলো দেখে আর অনেক অনেক সাপোর্ট করে আমাকে। এটা দেখে ভিডিও করতে আরও উৎসাহিত হয়। আরেকটা আপু আছে, সেটা হচ্ছে সুপ্রিয়া আপু। আপু লেখছে নাইস দিদি, thank you so much আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করছো আর আমাকে উৎসাহী করছো ভিডিওতে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আরও অনেক কমেন্ট আছে, এত কমেন্ট তো পড়া সম্ভব না। তারপর আছে রোজা আপু। রোজা আপু আমাকে সবসময় ভিডিও দেখে এবং আমিও দেখি, আমরা সুন্দর সুন্দর কমেন্ট করি এবং পুরো ভিডিওটাই দেখি। রোজা আপু লেখছে উনুনটা খুব সুন্দর হয়েছে। Thank you so much আপু। উনুনটা হচ্ছে কেনা উনুন, আমার কাছে অনেক ভালো লাগছে, যেহেতু পাইপের চুলা তো এই কারণে অনেক অনেক ভালো লাগে। আর পাইপের চুলায় রান্না করতে খুব ভালো লাগে। আর রোজা আপু হচ্ছে ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে, ইন্ডিয়ার আপু। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি অনেক কমেন্টগুলো পড়ছি, আর পড়া সম্ভব না, পরে আবার আরেকটা ভিডিওতে আবার কমেন্ট পড়বো, যারা বাকি আছে তাদের কমেন্টগুলো পড়বো। তো দেখেন সকাল সকালে রান্না বাড়া কমপ্লিট। আমি হচ্ছে ভেন্ডি দিয়ে ঝোল রান্না করছি, আর হচ্ছে কুশি দিয়ে ডিম দিয়ে ভাজি করছি, আর ভাত রান্না করছি। তো রান্না বাড়া কমপ্লিট। এদিকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।